এই ওয়াকফ বিল নিয়ে ব্যাপক একটা হাঙ্গামা চলছে, চক্রান্ত চলছে। এই মসজিদ মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, মুসলমানদের প্রপার্টি ছিনিয়ে নেওয়ার চক্রান্ত চলছে। আল্লাহর কসম, আমাদের সকলকে এক হয়ে নিরলয়ে সকলের উচিত আল্লাহকে বলা। কাকে বলা? আল্লাহর কসম, এক ফোঁটা পানি বার করেন, এক ফোঁটা পানি বা পানি আসছে না, কান্নার ভান করেন, এ আল্লাহ তোমার ঘর আমরা হেফাজত করতে পারলাম না, না তুমি সাহায্য করো। আল্লাহর কসম, আল্লাহর সাহায্য পূর্বে ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহর সাহায্য থাকবে। ঈমানওয়ালার সাথেই আল্লাহর সাহায্য থাকবে। আল্লাহর সাহায্য যদি পেতে চাই তাহলে আমাদের সকলকে আল্লাহর কথা নবীর অনুসরণ করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। বাবজি শোনান, লালেরা শোনেন, আল্লাহর সাহায্য কেমন আপনাকে বলি শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনকে নিয়ে গাড়ির ভিতরে যখন গুহার ভিতরে প্রবেশ করলেন, কুফারে মুশরিকিরা ওই গুহার নিকটে পৌঁছে গেল। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে হয়তো মেরে ফেলবে, ইয়া রাসূলুল্লাহ আমরা আর কলমার দাওয়াত দিতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমরা আর কলমার দাওয়াতকে দিতে পারবো না, ওরা এখানে পৌঁছে গেছে। আল্লাহর নবী বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, আবু বকর চিন্তা করো না, আমাদের সঙ্গে যিনি আছেন তিনি হলেন আল্লাহর কসম। সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব। বাবরি চলে গেল, ওয়াকাফ সম্পত্তি যে চলে যায়, আল্লাহর কাছে তো বলতে পারবো, এ আল্লাহ কিছু করতে পারিনি, কিন্তু তোমার কাছে ফরিয়াদ করেছিলাম, চোখের এক ফোঁটা পানি ফেলেছিলাম, আল্লাহ আমার আওকাতে যেটা ছিল আল্লাহ সেটা করেছি। শোনেন, ইব্রাহিম খলিলুল্লাহ কে যখন আগুনে নমরুদ নিক্ষেপ করলো, নিক্ষেপ করার পরে আগুন সেইরাম তেজ, উপর দিয়ে কোনো পাখি যেতে পারছে না। পায়রা নিজের ঠোঁটে এক ফোঁটা পানি উতে নিক্ষেপ করেছিল। আচ্ছা, ওই এক ফোঁটা পানি থেকে আগুন নেওয়া সম্ভব? তো সমস্ত পাখি, আজকে পায়রাকে মানুষ কেন এত ভালোবাসে শোনেন, সমস্ত পাখিরা বলছে যে তুমি ওই এক ফোঁটা পানি কি করলে? বলছে এটা আমার দায়িত্বে ছিল, আমার আওকাতে যতটা ছিল ততটা আমি করেছি। আল্লাহর কাছে তো বলতে পারবো, এ আল্লাহ আমার যতটা ক্ষমতা ছিল সেই ক্ষমতা মোতাবেক এক ফোঁটা পানি দিয়েও আমি সহযোগিতা করেছি। কথা বুঝতে পারছেন জি? আল্লাহর কসম, আল্লাহর কাছে এটা তো বলতে পারবো, এ আল্লাহ, এ আল্লাহ আমার ক্ষমতায় যেটা ছিল, এ আল্লাহ তোমার কাছে দোয়া করেছি, চোখের এক ফোঁটা পানি ফেলেছি, এ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করেছি। ওই জন্য বাবজি সোনার লালেরা, এই ওয়াকফ বিল নিয়ে ব্যাপক একটা হাঙ্গামা চলছে, চক্রান্ত চলছে। তবে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক এর কোনো না কোনো ফলাফল ইনশাআল্লাহ সচক্ষে দেখতে পাবেন। আল্লাহ পাক কি বলেন জি দেবেন ইনশাআল্লাহ। আমাদের সকলের প্রয়োজন হলো সবর। সকলের প্রয়োজন কি?
সবর, ধৈর্যের পরিচয়, মালিকের সঙ্গে সম্পর্ক গাঢ় করা, কায়েম করা। বাদ বাকি দেখবে কে? বাদ বাকি দেখবে কে? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার থেকে, শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এবার আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বানা আল্লাহ, যদি তোমার ব্যবসাটা করি, তুমি যে ব্যবসাটা বলেছো, যদি তোমার কথাটা মেনে নেই, যদি তোমার রসুলের অনুসরণ করি, কি লাভ হবে, কি পাবো, একবার শুনতে চাই। তো কোরআন শোনা চায়, আয়াতটা পূরণ করো। রব্বে জুল জালাল শুনেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইদখিলুকুম জান্নাত। আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক ক্ষমা করে দেবে, ওয়া ইদখিলুকুম জান্নাত, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবে। রবকে জিজ্ঞাসা করি, রব্বানা আর কি কিছু পাবো না, আল্লাহ সম্মানজনক কি রিজিক পাবো না? রব্বে জুল জালাল শুনেছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়া ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নম্বর 10, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর 74, 74 নম্বর আয়াত আছে, একবার দেখে নেবেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। যারা ঈমান নিয়ে এসেছেন তোমরা শোনো, রব্বে জুল জালাল শোনাচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, ঈমান নিয়ে এসেছে যারা, দিনের জন্য কষ্ট মুজাহাদা করবে যারা, রব্বে জুল জালাল শুনেছেন এদের সহযোগিতা করবে যারা, খাঁটি মুমিন হলো তারা। রব্বে জুল জালাল শুনেছেন, লাহুম মাগফিরাতু ওয়া ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক ক্ষমা করে দেবে, সম্মানজনক রিজিক আল্লাহ পাক ঈমানওয়ালাকে খাওয়াবে। নওজোয়ান তরুণেরা, আপনারা মনে মনে করতে পারেন, হালুয়া বলেন, পোলা বলেন, খাসি বলেন, মটন বলেন, পৃথিবীতে শুনে রেখে দেন, কেউ আপনাকে শান্তির খানা খিলাতে পারে না। শান্তির খানা খিলাতে পারেন যিনি, তিনি হলেন রব্বানা। দামি খানা আপনি খাবেন, কিন্তু খানা খাওয়ার পরে যদি হজম না হয়, শান্তি না অশান্তি? জোরে বলো। খানা খাওয়ার পরে পেটে যন্ত্রণা এমন চাপবে, সকিনাকে বলবে তোর কি করি, শিগগির ডাক, তোর বাপের ডাক। তোর বাপের ডাকলে হবে না, তোর বাপকে বলে অ্যাম্বুলেন্সকে ফোন কর। এ বাপজি সোনার লালেরা অ্যাম্বুলেন্সকে ফোন করবে, অ্যাম্বুলেন্স তড়ি ঘড়ি চলে যাবে, শুধু বলবে আর হবে না, হবে না। আর আরজি করে যখন ভর্তি হবে, বলবে মাল আর বেশি দিন টিকবে না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর কসম, খানা খাবে, খানা খেয়ে তৃপ্তি পাবে না। আর আল্লাহ পাক ঈমানওয়ালাকে এমন সম্মানের খানা খাওয়াবে, এমন ইজ্জতের খানা খাওয়াবে, খানা খেয়ে এমন তৃপ্তি, এমন মজা পাবে, পৃথিবীতে দামি খানায় ও মজা পাওয়া যাবে না। হুজুর আপনি বানিয়ে ভালো বলতে পারেন, এদিক সেদিককার গল্প বলতে পারেন। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তো না, গল্প বলা কালিমুল্লার ক্যারেক্টার না। আর ইঞ্জিন যদি গরম হয় টপ করে ঠান্ডা হয় না। মেদিনীপুর এলাকার যুবকেরা, আপনারা সোনামণি মা বোনেরা, জান্নাত আল্লাহ পাক জান্নাতের জন্য এমন তাস্তারি, এমন পেয়ালার ব্যবস্থা করবে, এমন একটা বাটি হবে, ওই বাটিতে একটা তরকারি দেওয়া হবে, একই তরকারিতে একই সামানেতে 85 রকম স্বাদ পাওয়া যাবে। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, জান্নাতি ঈমানওয়ালা আল্লাহ পাক এত দামি খানা খাওয়াবেন, টোটাল পৃথিবীতে আঙুর ফল এই রকম বড় আপনি দেখাতে পাবেন না। উলামায়ে কেন হাদিসের মুহাদ্দিসের কেরাম ব্যাখ্যা করেছেন, একটা আঙুর হবে একটা বকরির চামড়া যেমন করলে যেই রকম বড় আঙুর ফল জান্নাতি ব্যক্তিকে দেওয়া হবে। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, জান্নাতি আল্লাহ পাক এইরকম খাওয়াবে যেটা তার কল্পনাতে ছিল না, দিলেও কোনোদিন তামান্না ছিল না। জান্নাতে পাখি উড়ে যাবে, মনে মনে একবার ধারণা, যদি পাখির গোশটা হতো জানটা ঠান্ডা হয়ে যেত, অটোমেটিক্যালি পাখির গোশ ভুনা হয়ে চলে আসবে। পাখি কথা বলবে, আমাকে কেমন খেতে চাও, তুমি সুরুয়া পছন্দ করো না কষা কষা পছন্দ করো? অনেক মানুষ ঝোল পছন্দ করে, কেউ কষা। এই হ্যাঁ না না বলো।
এই সকলে কি ঝোল পছন্দ করে কি? অনেক মানুষ বলে একটু কষা হলে ভালো হয়। তো পাখি কথা বলবে, পৃথিবীতে এরকম কোনো প্রাণী দেখাতে পাবে না। যদি গরুর সামনে গিয়ে বলো, কোনো প্রাণীর সামনে দেবে এমন লতি, গোশ খাওয়া ভুলে যাবে। হ্যাঁ না না, সিনা মারবে, সিনা ভেঙে যাবে, সেদিনকার দিন ওই সিনা খাওয়া যাবে না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তোমরা, আল্লাহর কসম জান্নাতের ব্রেকফাস্ট হবে মাছের কলিজা। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, এত সুন্দর আল্লাহ পাক নিয়ামত রেখে দিয়েছে, শুধুমাত্র জান্নাতীরাই পাবে, ঈমানওয়ালাই পাবে, অন্য কেউ পাবে না। হুজুর আপনি শুধু চিল্লাচ্ছেন ঈমানওয়ালা জান্নাতে যাবে, কোথায় আছে ঘোষণা? বিনা দলিলে কালিমুল্লাহ কথা বলে না, পাশে আছে মাওলানা। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোরআন শরীফের পারা নম্বর 11, সূরার নাম সূরা তওবা, আয়াত নম্বর 111, নাম্বারটা মনে রাখা ভালো। রব্বে জুল জালাল শুনছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, ঠান্ডা পানি, إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আল্লাহ পাক শুনিয়েছেন, নিশ্চয়ই ঈমানওয়ালার জান ও মাল আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। ঈমানওয়ালা শুধু জান্নাতে যাবে, অন্য কেউ সুযোগ পাবে না। তাহলে ঈমানওয়ালা জানমাল আল্লাহ পাক জান্নাতের বিনিময় কিনে নিয়েছে। তাহলে জান্নাতে যাবে কে? অর্থশীল না কোটিপতি? কে যাবে? শিক্ষিত মানুষ। তাহলে সারা পৃথিবী বিক্রি করলে, আমি শুনিয়েছিলাম এক বিদ্যা জান্নাতে জায়গা, একটা বাটি, একটা বাটি, একটা পিয়ালায় 85 রকম স্বাদ, একবার নিয়ে রেখে দেবে ফের একরকম। বলেন এরকম খানা কোথায় আছে? আছে কি? দুনিয়াতে খানা খাবে হজম হবে না, প্যান্ডি শুধু পকেটে নিয়ে ঘুরতে হবে, পাতা কি পাতা, শুধু মাল টপ টপ করে খেতে হবে। আর তা নাহলে এমন বোম ফাটবে, কি বুঝলেন জি? এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, ডাক্তার বলবে বেশি দিন টিকবে না, এক্ষুনি কাটতে হবে, এক্ষুনি অপারেশন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝা তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে প্রথম থেকে আপনাদেরকে শুনিয়েছিলাম, কি শুনিয়েছিলাম? যে আল্লাহর হুকুমে মোতাবেক যদি চলি তাহলে পাস, আল্লাহর হুকুম মোতাবেক চললে পাস, আর আল্লাহর হুকুমের বাইরে চললে কপালে মনে থাকবে ইনশাল্লাহ। ব্যাস জলসা এটাই মনে করে রেখে দেন। আল্লাহ পাক আমি সহ সকলকে বোঝার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। আপনার ব্যবসা, আপনার অর্থের প্রয়োজন আমি শুনিয়েছি, এনএফটি না, কোনো প্রসেসিং না, বলকে আমার এবং আপনার করণীয় হলো আল্লাহ যেটা দিয়েছে তার উপরে সন্তুষ্টি চিত্রে মেনে নেওয়া। মনে থাকবে ইনশাল্লাহ। যদি শুকরিয়া আদায় করি জান্নাতি, যদি সবর করি তবুও জান্নাতি। কেমন? জুলফিকার নকশবন্দি, ওই মাওলানা কি বলেন, একজন পীর সাহেব, পাকিস্তানের বিখ্যাত একজন আলেম, তিনি তার কিতাবে নকল করেছেন, একজন মহিলার একজন পুরুষের সঙ্গে বিবাহ হয়েছে, পুরুষটা দেখতে খুব কালো, পুরুষটা দেখতে কালো, যার সঙ্গে বিয়ে হয়েছে সে দেখতে খুব ভালো। কথা বুঝতে পেরেছেন? দেখতে ভালো, যার সঙ্গে বিয়ে হয়েছে সে কালো। কিন্তু বাপজি সোনার লালেরা, নারীটা মনে মনে ভাবছে, ইস আমার ডাক্তার মাস্টার ব্যারিস্টারের সাথে বিয়ে হওয়ার কথা, আর যত পরে এই কালোর সঙ্গে আমার বিয়ে হলো। কথা বুঝতে পেরেছেন? এইটা মনে মনে যখনই আসে ও তখন আলহামদুলিল্লাহ কি বলেন জি, শুকরিয়া আদায় করে না, আল্লাহ শুকরিয়া আদায় করে আর সবর করে। কি করে? সবর করে যে না আমি এর উপরে সবর করব। কেন? সবরকারীর সঙ্গে কি আছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, হয় এখানকার ইয়ে ভালো না, কি বুঝলেন? যে কথা শোনাচ্ছেন তো মহিলাটা সবর করছে যে এইরকম কালো ব্যক্তির সঙ্গে আমার বিবাহ, মহিলা সবর করছে, আল্লাহু আকবার, আমার কোনো রকম অসুবিধা নাই, আমি এতেই রাজি। আর ওই কালো ব্যক্তি যখন বাড়িতে আসে, কালো পুরুষটা, ও তখন নিজের স্ত্রীকে দেখে খুশি হয় যে আমার মতন কালো ব্যক্তিকে আল্লাহ পাক এইরকম সুশ্রী নারীর সঙ্গে বিয়ে দিয়েছে। কথা বুঝলেন না? বিয়ে মুকদ্দার হয়েছে। ও যখন নিজের স্ত্রীকে দেখে বলে আলহামদুলিল্লাহ, বলে কি আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীকে দেখে বলে আলহামদুলিল্লাহ, আর স্ত্রী স্বামীকে দেখে কি করে? সবর করে। কথা বুঝতে পেরেছেন? তো একদিন স্বামী বাড়িতে এসে স্ত্রী আনন্দ চিত্রে বলছে, জানো আমরা দুজনাই জান্নাতি, আমরা দুজনাই, ভালো করে শোনেন। তো সঙ্গে সঙ্গে স্বামী বলছে, তুমি কি করে জানলে এত কনফিডেন্স আমরা জান্নাতি? বলছে আমার নবী শুনিয়েছেন সবরকারীও জান্নাতি, শুকরকারীও জান্নাতি। আচ্ছা বলো, তুমি আমাকে দেখে শুকরিয়া আদায় করো না, খুশি হও না? বলছে হ্যাঁ জানো বিবি, যখন আমি তোমাকে দেখি আমি আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কথা বুঝলেন? তো স্ত্রী বলছে, শোনো স্বামী, আমি যখন তোমাকে দেখি ওইসব জিনিসগুলো মনে আসে, কিন্তু আমি সবর করি, সবর চিত্রে সব কিছু মেনে নিয়েছি, আমি সবরকারী, তুমি শুকরকারী। আল্লাহ পাক সবরকারী শুকরকারীর জন্য রেখে দিয়েছে জান্নাত।
মনে থাকবে ইনশাল্লাহ। দুনিয়ার মানুষ অনেক কিছু উপহাস, ঠাট্টা, বিদ্রুপ অনেক কিছু করবে, আপনি দেখছেন না। মুসলমান যখন এক প্ল্যাটফর্মে চলে আসবে, আল্লাহর কসম মুসলমানদেরকে পরাজয় কেউ করতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? যে কথা শোনাতে গিয়ে আমি ভেতরে চলে আসলাম। ওই আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যখন নিয়ে আসা হলো, নিয়ে আসা হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস্তে আস্তে খুব কাঁদছে, খুব কাঁদছে। তো বাদশার লোকেরা তখন বলছে যে তুমি কাঁদছো কেন? আমরা বুঝতে পেরেছি তুমি মৃত্যুর ভয়ে কাঁদছো। কিসের ভয়ে? মৃত্যুর ভয়ে। আমি আগেই বলেছি ইমানওয়ালা মৃত্যুর ভয় করে না, ইমানওয়ালা শুধুমাত্র কার ভয় করে? আল্লাহর ভয় করে। তো তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা বলছে, এই বোকা, আমি মৃত্যুর জন্য কাঁদছি না, আমি মৃত্যুর জন্য কাঁদছি না, আমি তো এই জন্য কাঁদছি যে আল্লাহ পাক আমাকে একটা জান দিয়েছে। কটা মানুষের জান? কটা? একটা। আমি তো এই জন্যে কাঁদছি যে আমার শরীরে যতটা পশম আছে, এই সমস্ত পশম যদি আমার জান হতো, আমি এক একটা জান আল্লাহ দিনের জন্য কবুল করে দিতাম, আমি শহীদ হয়ে যেতাম, তারপরেও আমি ঈসাই হতাম না। জোরে বলে ইনশাল্লাহ। দুধ চা ইনশাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। যে কথা শোনাচ্ছিলাম, এই আপনাদের অসুবিধা হচ্ছে কি? হুজুর না আসবে আর 2-10 মিনিট ধৈর্য পয়সা দেবেন ইনশাল্লাহ। অনেক মানুষ উঠে যাচ্ছে, যাক তারা যায় যেখানে যায়, যাদের টার্গেট থাকে থাক, হয়তো বাইরে যাচ্ছে, কি বলেন যে ওই স্থানে করতে গেছে নাকি? যাক আলহামদুলিল্লাহ। তো যে কথা শোনাচ্ছিলাম, আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হুকুম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে চলার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কসম শুনে রেখে দেন, আল্লাহ পাকের অশেষ দয়া, অশেষ কৃপা, অশেষ মেহেরবানি, আল্লাহ পাকের দয়া শুনে রেখে দেন, সাহায্য ঈমানওয়ালার সঙ্গে আছে। কার সঙ্গে? আল্লাহ পাকের সাহায্য কার সঙ্গে আছে? সকলেই বলেন। ক্লান্ত হয়ে গেছেন নাকি? একবার তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর। এই যা তাকবীর দিচ্ছেন ঘুম পালায় বলে মনে হয়। ধরে একবার তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, যাকে বলে সকলেই মিলে দিয়েছে। বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আপনাদেরকে আমি শুনিয়েছিলাম আল্লাহর হুকুম মেনে চললে, নবীর অনুসরণ করে যদি চলি তাহলে নবীর সঙ্গে হাসর হবে। আমাকে আপনাকে নবী সিদ্দিক সুহাদা সলিহিনদের সঙ্গে হাসরের ময়দানে উঠানো হবে। যদি আল্লাহর হুকুম মেনে চলি, যদি আল্লাহর কথা মেনে চলি, নবীর অনুসরণ করি, তাহলে আল্লাহ পাক ক্ষমা করে দেবে, জান্নাত আল্লাহ পাক দেবে। যদি আল্লাহর কথা মেনে চলি, যদি একটু দিনের জন্য কষ্ট মুজাহাদা করি, তাহলে আল্লাহ পাক সম্মানজনক রিজিক দেবে। এবার আল্লাহর কাছে জানতে চাই, রব্বানা আল্লাহ পৃথিবীতে আল্লাহ অনেকের অনেক দামি দামি বাড়ি আছে, অনেক দামি দামি ঘর আছে, ইমানওয়ালার জন্য তুমি কি ঘর রেখে দিয়েছো? আছে কি কোরআনে ঘোষণা? তো কোরআন সুন্দর করে শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। কোরআন শরীফের পারা নম্বর 16, সূরার নাম সূরা কাহফ, আয়াত নম্বর 107, 107 নম্বর আয়াতটা আছে, একটু দেখে নেবেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই ঈমান নিয়ে এসেছে যারা, সৎ কাজ করবে যারা, জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে তারা। তরুণেরা, জান্নাত আটটা দরজা আছে, জান্নাতের দরজা কটা বলেন? আটটা। আটটা জান্নাতের দরজার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ জান্নাতের নাম কি? জান্নাতুল ফিরদাউস। এই দামি ঘর আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস ঈমানওয়ালার জন্য রেখে দিয়েছে। আল্লাহ পাক শুনছেন, লা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এমন একটা ঘর ঈমানওয়ালাকে দেওয়া হবে, এই জান্নাতুল ফিরদাউস একবার প্রবেশ করলে তাকে আর বার করা হবে না। আজকে হয়তো দুনিয়াতে তুমি অর্থ ইনকাম করেছো হালাল পথে না হারাম পথে। অনেক মুসলমান নিজেকে দাবি করে তকদির ভালো কি খারাপ ট্রাই করে। কি বললেন? তকদির ভালো খারাপ ট্রাই করার একটা জায়গা বলে দেবো। তকদির ভালো কি খারাপ যে বলছে হুজুর জানেন আমার তকদির ভালো কি খারাপ আমি ট্রাই করব না। আমি বলছি তুমি কি নিয়ে ট্রাই করো বলো? বলছে কেন টিকিট কাটবো, যদি মাল বাদে তাহলে তকদির ভালো, আর যদি না বাদে তকদির, জোরে বলো। ফেরেশতা বলছে বাঁশবাগানে আসলে পাক্কা মার খাবে বলো। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, তুমি হারাম কাজে চলে গেছো, এটা তোমার ইমানের দুর্বলতা। কেন যদি ইমান অবস্থায় মৃত্যুবরণ করতে চাও, হারাম জিনিসটা ছেড়ে দাও। আল্লাহ যেটা হারাম করেছে ওটা তোমার কাছে কি করে হালাল হলো বলো? আজকে আম মানুষ বোঝে না বলে ইংরাজি তারা ব্যবহার করছে ইন্টারেস্ট, কি বলো?
এ তখন বলছে এই ইন্টারেস্ট কি রে? বলছে তুমি বলছো না, একটা খাবারের নাম। ইন্টারেস্ট কি? জোরে বলো। মাঠে খান না, মাঠে চাষ করে সাধারণ মানুষ, ও কি ইন্টারেস্ট? আসলে হারামটাকে কি করে দিল ইংরেজি, যাতে করে ওরাও চালা। কে বলেন যে ওরা তো বড় বড় গুগলে সব বসে আছে, কথা বুঝতে পারছেন না? যে সেই জমানায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুনিয়েছেন যে সেই জমানায় আগুনের টুকরা হাতে নেওয়া সম্ভব হবে, কিন্তু ইমান বাঁচানো তার চাইতে, বুঝতে পারছেন? ঘরে ঘরে ঢুকে সব ঢুকে গেছে ইন্টারেস্ট। আর একটা নাম হচ্ছে কি জানেন? কি বলেন কি, ওই যে আপনার কি বলে গাড়ি যেটা ওই মাসে কিস্তি হিসেবে নেয়, কি বলে ইমাই, কি বলো? কত রকম নাম। এ মনে করছে বুড়ো মা বলছে ওটা কি? বলছে আব্বা তুমি বসবে না, ও একটা আলাদা বিজনেস। আল্লাহু আকবার, কোথায় ঢুকে গেছে একবার ভাবো। ইনটা আরো একটা কি নাম আছে আমার বেশ মনে আসছে না, আমি তো ইংরেজি স্টুডেন্ট না, কি বললেন জি? আরো একটা সুন্দর নাম আছে আমার যুবক ভাইরা জানে, কথা বুঝতে পারছেন জি? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমাকে ভয় করো, সুদের টাকা তওবা করে ছাড়ো, যদি ঈমান নিয়ে কবরে যেতে চলো, ঈমান নিয়ে যদি মরতে চাও, ঈমান অবস্থায় যদি মরতে চাও, হারাম রিলেশন ছেড়ে দাও, সুদের সঙ্গে সম্পর্ক ছেড়ে দাও, তবে ঈমান অবস্থায় মৃত্যুবরণ হবে, তা না হলে হবে না। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রমজান মাস যখন বলছে ভাই এ মাসের ইন্টার বোকা কথা, রমজান মাসে হারাম খাওয়া জানিস না, আমি হারাম খাওয়া ছেড়ে দিয়েছি। যখন ও চলে যাচ্ছে বলছে রে বোকা কোথাকারে, হাতে নেব না, কিন্তু পকেট আমার বন্ধ না। কি বললেন জি? হাতে নেবে না পকেটে নেবে, তার মানে বুঝে নাও মাল পাক্কা মার খাবে। সোনার লালেরা, আল্লাহর কসম শুনে রেখে দেন, হারাম জিনিস যখন আপনাকে গিরাস করবে ইবাদত কবুল হবে না। আর আল্লাহর কাছে যেটা চাইবে ওটা পাওয়া যাবে না। যখন মুসিবত আসবে, গজব আসবে, আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা আল্লাহ মাফ করে দাও। ফেরেশতা বলবে বোকা কোথায় করে, হারাম ছাড়, হারাম মালের দোয়া কবুল। জোরে বলো, এই আল্লাহর ঘর পাক না না পাক? তাহলে এই মাল যে গেছে এ কি?
ওরে বোকা কোথাকারে, নাপাক জায়গায় ফেরেশতা থাকে থাকে না, তো তোমার দোয়া কবুল হবে না। আল্লাহর কসম শুনে রেখে দেন, ইমানওয়ালা নাপাক থাকতে পারে না। আর নাপাক জিনিস আল্লাহ পছন্দ করে না। আছে কোরআনে ঘোষণা, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ হলেন পাক, আল্লাহ পাক পছন্দ করে না, পাক পছন্দ করে না। আল্লাহর কসম শুনে রেখে দেন, ইমানওয়ালা আল্লাহর কাছে দোয়া করবে, কবুল হয় না। টোটাল পৃথিবীর মানুষ যদি বলেন আমি কালিমুল্লাহ বিশ্বাস করব না, কেন নবীর হাদিস পড়ে আমি বলছি আপনাকে শুনে রেখে দেন, যখন আল্লাহর কাছে দোয়া করেন, আমরা হয়তো মনে মনে করি দোয়া কবুল হচ্ছে না। ওরে বোকা না, দোয়া কবুল আল্লাহ পাক করেন। আল্লাহ পাক শুনে রেখে দেন, দোয়া কবুলের ব্যাখ্যা উলামায়ে কেরাম করেছেন। যখন ঈমানওয়ালা দোয়া করে আল্লাহ পাক কঠিন মুসিবত দূর করে দেয়। আর এই দোয়া করার কারণে আল্লাহ পাক আমল নামাতে নেকি দান করে। ও মুসলমান, তোমার তো প্রথম থেকেই তোমার মনের ভেতরে ধারণা, কেন আমি যা জিনিস দোয়া কবুল, জোরে বলো। এ বাপজি সোনাল্লাহর কাছে, তুমি তো মাল আলাদা জিনিস। ওরে বোকা কোথাকারে, নিজের অন্যায়টা নিজে স্মরণ করো, নিজে স্মরণ করে আল্লাহকে বলো। যে কিপিল 60 লক্ষ টাকা করে আপনাকে শোনাচ্ছিলাম একটু আগে, 60 বছর ধরে একই গুনাহ করেছে, ওই কিপিল যখন দিলের ভেতরে চেতনা এসেছে যে আমি নাপাক, আমার দোয়া কবুল হবে না, যার দ্বারাই দোয়া কবুল হবে তাকে বলেছে আল্লাহর কাছে দোয়া করো, আমি আর এমন অপরাধ করব না, আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে। হ্যাঁ না না, আল্লাহর কাছে নিজে দোয়া করেন, আল্লাহর কাছে নিজের অন্যায়টা নিজে তুলে ধরেন, কিন্তু হারাম জিনিস থাকলে হবে কি? তুমি তো আছো নাপাক, যে রমজান মাস আমি নেবো কি করে, আমি নেবো না, কিন্তু পকেট আছে ফাঁক। ফেরেশতা বলছে ঠিক আছে থাক, বাস আছে, তবে এটা দেখে যাস, বাস আছে দেখে তারপরে যাস, তবে এখন ধনে দেবো তো যাই হবে তোর একেবারে, তোর ওর ভেতরে খেলা বুঝাবো। পালিয়ে ছুটে আসবো কি? এই পালানোর কল আছে কি? কবরে কটা দরজা বলেন, দুটো না তিনটে? হ্যাঁ শোনেন, আপনাকে বলি, আপনারা তো আমি আপনাদের মাসের হাসি সলাকে বলছি, আল্লাহর কসম বাপ বিশ্বাস করেন, আমানত বলেন। যখন অনেক মানুষ দেখবেন, যখন লাশ নিয়ে যাওয়া হয়, গরু, অনেক মানুষ গরু দেখবেন দড়ি ছেড়ে পালায়, পালায় কি পালায় না? অনেক গরু দেখবেন, আপনি খেয়াল করে জাস্টিফাই করে দেখবেন, প্র্যাকটিক্যাল দেখবেন, চোখ দিয়ে না গরু পানি পড়ে।
আসলে পানি না বালকে কাঁদে, কি করে ওরা বুঝতে পারে কিন্তু বলতে পারে না, বুঝতে পারে বলতে পারে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, একটু জাস্টিফাই করবেন, একটু দেখবেন। তো ওই জন্য আগামীকাল সূর্য দেখতে পাবো কি জানি না, কিন্তু আজকে রাতটা যে সময়টা পেয়েছি এই সময়টা আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে কাটাবো, জোরে বলো না। ওই জন্য নিয়ত করেন, যতটুকুন আপনাদের শুনিয়েছি আমি কালিমুল্লাহ হয়তো পুরো হক আদায় করতে পারিনি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার আল্লাহর কাছে ক্ষমা চাইছি। তবে একটা কথা আপনাদের বারংবার বলছি, বায়নের পূর্বে বলেছিলাম, শেষেও বলছি, যে আমি নিজে কালিমুল্লাহ নিজে সহ আমরা সকলেই মউত পর্যন্ত আমরা সকলেই আল্লাহর হুকুম নবীর সুন্নত মেনে চলবো ইনশাল্লাহ। কে কে চলবেন হাত তোলেন দেখি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। হাত তোলেন সকলে, হাত তোলেন, হাত নামাবেন না। আমি আল্লাহর কাছে একটা দোয়া করবো, হাত তুলে রাখেন। এ আল্লাহ, এতগুলো তোমার বান্দা যুবক, আমার সোনামণি মা বোনেরা আছে, আমি অদম গুনাহগার পাপী, আমি সহ আমার সমস্ত আব্বা, সমস্ত ভাইয়েরা, সমস্ত মা বোনেরা, আল্লাহ সকলকে মউত পর্যন্ত তোমার হুকুম তোমার হাবিবের সুন্নাত পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মউত পর্যন্ত সোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।